নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম একটু বারাসাত যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথেই পরে একটা নার্সারি, তো সেই নার্সারিতেই একটু নেমে পড়েছি, কিছু ফুল গাছ বাড়ির জন্য নেব। তো এসেই তো চোখ পড়ে গেছে আমার বোগেনভেলিয়ার দিকে, কারণ আমার এই ফুলটা সবথেকে পছন্দের। তো আসার কারণটা এখানে হলো, মামনি একটা বলেছে হলুদ রঙের জবা ফুল লাগবে। তো হলুদ রঙের জবা ফুল খোঁজা চলছে, কিন্তু খুঁজেই পাচ্ছি না। নার্সারিতে যারা আছেন তারা বললেন যে একটু গরমের দিকে হলুদ রঙের জবা ফুলগুলো বেশি দেখা যায়, এখন তো জবার সিজন নয়, তাই জবা ফুল তেমন একটা পাওয়া যাচ্ছে না। একটা পেয়েছিলাম হলুদ কালার, কিন্তু ভিতরে একটু লাল লাল কালার ছিল। মামনি বলেছে ওটা মামনির হবে না, মামনির পুরোপুরি হলুদ কালারই লাগবে। তো আর একটু খোঁজাখুঁজি করে দেখা যাক কোথায় পাওয়া যায় হলুদ কালারটা। তো খুঁজতে খুঁজতে হলুদ কালারটা পেয়ে গেছি, হলুদ কালারের জবা ফুলটা পেয়ে গেছি। তো তারপর চোখ পড়লো এইদিকে এই সুন্দর চন্দ্রমল্লিকা হলুদ কালারের, ওইদিকে আছে লাল আর পিঙ্ক, আর ওইদিকে প্রচুর সাদা কালার চন্দ্রমল্লিকা হয়ে আছে। তো ফুল কার না ভালো লাগে বলুন তো? আমারও খুব ভালো লাগে, আমি জানি আপনাদেরও ভালো লাগে। এখানে প্রচুর প্রচুর পিটুনিয়া ফুল গাছ হয়ে আছে। আমরা এই নার্সারি থেকেই প্রায় গাছ কিনে থাকি, মানে আমার হাজব্যান্ড খুব গাছ ভালোবাসে, ফুলের গাছ, ফলের গাছ, তো এই নার্সারি থেকেই প্রচুর কেনে। তো সেখানেই এসেছি। তো প্রায় সন্ধে লেগে যাচ্ছে, সন্ধে লেগে যাওয়ার আগেই কিছু গাছ কিনে নেব, নিয়ে আবার যেতে হবে বারাসাতে। তো এখানে প্রচুর ইনডোর প্ল্যান্ট আছে, আমাদের একটা ইনডোর প্ল্যান্ট নেওয়ারও কথা আছে, দেখা যাক কতটা কি ফুল গাছ নেওয়া যায়, নিয়ে যাওয়ারও তো একটা ব্যাপার আছে, তাই না? তো এখানে আছে প্রচুর চন্দ্রমল্লিকা রাস্তার সাইডে প্রচুর। নার্সারিটা না খুবই বড়, আমাদের বাড়ি থেকেই 10 মিনিটের ডিস্ট্যান্স। তো এখানে এইদিকে আছে প্রচুর ওই যে হাজারি গোলাপ বলে যেটা, মানে একটা গাছে প্রচুর গোলাপ হয় সেই গোলাপ। আর আপনারা এই গাছটা কখনো দেখেছেন কি আমি জানি না, আমি এই ফার্স্ট টাইম দেখলাম। এটাকে বলা হয় ভুটান টগর। তো ফুলটা খুবই সুন্দর, একটা হালকা স্মেলও আছে। আর এখানে দেখছিলাম এই ঘিয়ে কালারের একটা লঙ্কা, এই লঙ্কাটা দিয়ে নাকি ভাত, মানে গরম ভাতে মেখে খেলে শুনেছি নাকি একটা ঘিয়ের হালকা স্মেল আসে, কিন্তু আমি কোনোদিনও খাইনি, বলতে পারবো না।
তো এখানে প্রচুর প্রচুর গাছ দেখা হচ্ছিলো। মিঠাইয়ের বাবাইয়ের তো গাছ নেওয়ার শেষই নেই, মানে আমার হাজব্যান্ড প্রচুর গাছ ভালোবাসে। তো অনেক কটা গাছই নেওয়া হয়েছে, গোলাপ নেওয়া হয়েছে, গাঁদা ফুলের গাছ নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে একটা জবা ফুল, ওদিকে পুদিনা পাতা, অনেক গাছ নেওয়া হয়ে গেছে। তো অলমোস্ট প্রায় ডান আমাদের গাছ নেওয়া। বাড়িতে ফেরার পথে গাছগুলো নিয়ে যাব বাড়িতে। তো আমি এই দিকে চলে এসেছি, মানে রাস্তাটা ক্রস করে এইদিকে চলে এসেছি, কিন্তু মিঠাইয়ের বাবাই এখনও নার্সারিতেই বসে আছে। তো মিঠাইয়ের বাবাইয়ের সমস্ত গাছ দেখা কমপ্লিট, এবার এদিকে চলে আসবে, আমরা এবার বেরোবো বারাসাতে যাওয়ার উদ্দেশ্যে। তো এদিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম যখন, তখন একটু বিকাল বিকাল ছিল, পুরো সন্ধ্যায় লেগে গেল বারাসাত যাওয়ার পর। তো আমাদের যে জন্য আজকে বারাসাত যাওয়া, সেটি হলো কিছু winter কালেকশান নেওয়ার আছে মিঠাইয়ের জন্য আর মিঠাইয়ের বাবাইয়ের জন্য, আর কিছু silver jewllery মানে হাতের ব্রেসলেট, মিঠাইয়ের জন্য একটা সিলভার ফিঙ্গার রিং, এগুলো কিছু দেখার আছে আর কিছু নেওয়ারও আছে। তো আর দোকানেরও কিছু কাজের জন্য বারাসাত যাওয়া হচ্ছে আজকে। তো আমরা প্রায় বারাসাত চলেই এসেছি। এবার ওখানে গিয়ে দেখা যাক, আগে আগে ভাবছি winter কালেকশানগুলো কিছু নেওয়া হবে, তারপর সিলভার জুয়েলারির দোকানে যাওয়া হবে। তো আমরা প্রায় অলমোস্ট এসেই গিয়েছি, মানে চাপাডালি পেরিয়ে এই যে এসে গিয়েছি সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। এখান দিয়ে রাস্তাটা ক্রস করে ওইদিকে প্রচুর প্রচুর আছে জুয়েলারি শপ। তো ওখান থেকে আমাদের একটা কাকুর দোকান চেনা আছে, তো সেখানেই যাব আমরা কিছু silver jewllery কালেক্ট করতে। তো মিঠাইয়ের বাবাই বলল, মানে আমার হাজব্যান্ড বললো আগে winter কালেকশানগুলো আগে নেওয়া হবে, তারপর সিলভার জুয়েলারির দোকানে যাওয়া হবে। তো winter কালেকশানের জন্য এইখানে চলে এসেছি। এটা হলো রেডিমেড কর্নার বলে একটা, পুজোর সময় মিঠাইয়ের কিছু কালেকশান এখান থেকে নেওয়া হয়েছে, খুব ভালোই হয়েছে। তো তাই এখানেই আসা হয়েছে মিঠাইয়ের জন্য winter কালেকশান এখান থেকেই নেওয়া হবে। তো ওই যে দুধে আলতা কালার আর ওই হোয়াইটের একটা কম্বিনেশানে একটা কোয়াড সেট মতো আছে, এটাই মিঠাইয়ের জন্য নেওয়া হয়েছে। তো তারপর চলে এসেছি ওই কাকুর দোকানে কিছু silver jewllery নিতে। তো তার আগে মিঠাইয়ের বাবা একটু কুরকুরে, একটু মুখরোচক এগুলোই নিল, মানে সন্ধ্যের টিফিনে কিছু খাওয়ার জন্য। তো তারপর দেখছিলাম এখানে একটু ব্যাঙ্গেল দেখছিলাম, হাতের ব্যাঙ্গেল, এগুলো দোকানের জন্যই নেওয়া হচ্ছে। আর দেখছিলাম ইভেল আইতেও একটা ব্রেসলেট, আমার তো এটা খুব পছন্দ হয়েছে। মিঠাইয়ের বাবাই বলে একটু হাতে পরে দেখো কেমন লাগে, তো তাই একটু পরলাম, এটাও নেওয়া হবে। আর এই ব্রেসলেটটা আমাদের খুব পছন্দ হয়েছে, তো মিঠাইয়ের বাবাইয়ের হাতে পরিয়ে দিলাম, দেখি কেমন লাগে। মিঠাইয়ের বাবাইয়ের হাতেও এটা খুব মানিয়েছে। আর মিঠাইয়ের জন্য নেওয়া হলো একটা সিলভার ফিঙ্গার রিং। তো আমার এটাও খুব পছন্দ হয়েছিল, দেখা যাক নেওয়া হয় কি। তো তারপর আমাদের ওখানেও কেনাকাটা অলমোস্ট ডান। তো তারপর চলে এসেছি, মিঠাইয়ের বাবাই বললো একটু অন্নপূর্ণা রেস্টুরেন্টে যাবে একটু এগরোল খেতে, তো সেখানেই আসা হয়েছে।
তো আমাদের রোলটা আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা বসে আছি। আমরা স্ট্রিট ফুড তেমন খাই না, কিন্তু মিঠাইয়ের বাবাইয়ের আজকে ইচ্ছা হলো একটু স্ট্রিট ফুড খেতে, তো তাই জন্যই এখান থেকে একটু স্ট্রিট ফুড খেয়ে নেওয়া হবে। বাড়ির জন্য একটু নেওয়া হবে, যেহেতু মিঠাই, বাপি, মামনি সবাই বাড়িতে আছে, তো তাদের জন্যও একটু নেওয়া হবে। তো আমার রোলটা আগে দিয়ে গিয়েছে, তাই মিঠাইয়ের বাবাইকে একটু খাইয়ে দিলাম। মিঠাইয়ের বাবাই কিন্তু এগুলো আবার খাওয়ায় না আমাকে, কিন্তু ক্যামেরার সামনে যেহেতু আমি খাইয়ে দিয়েছি তো একটু না দিলে হবে না, তাই জন্যই একটু দিল। তো নানা মজা করছিলাম, ও দেয়। তো এবার বাড়িতে ফেরার পথে দেখলাম একটা সুন্দর মায়ের মূর্তি, আজকে আছে কালী পুজো, তো মনটা খুবই ভালো লাগলো। তো আমরা এবার যাচ্ছি বাড়িতে। আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে please please like comment share আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে।